দর্শক দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে আলোচিত সমালোচিত সেই ছাগল কাণ্ডের মতিউরের আহ বিচারের দাবিতে সাধারণ জনতা একত্রিত হয়েছে এবং দেখতেই পাচ্ছেন তারা সমবেত হয়েছেন আজকে। এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে এনবিআরের যে মামলা, সেই মামলারও কুশীলব তিনি এবং আয়কর আয়করের যে বারো বছরের অডিট, সেই অডিটের ভুল আছে বলে এখানকার আন্দোলনকারীরা বলছেন এবং তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগগুলো এখানে তুলে ধরেছেন। এবং
আপনারা সবাই দেখেছেন কিছুদিন আগে এই দেশের ছাত্র সমাজ কিভাবে এই স্বৈরাচারী সরকারকে দেশ থেকে পতন করলো। আমরা ছাত্র সমাজ এখন চাই এই দেশের প্রত্যেকটি সেক্টরে নিরপেক্ষভাবে পরিচালিত হোক এবং নিরপেক্ষ মানুষ হোক। সেই দাবির প্রেক্ষিতে আমরা আজকে দাবি জানাই এনবিআর এর চেয়ারম্যান রহমতুল্লাহ মুনিমের অচিরেই গ্রেপ্তার হোক, কারণ উনি নিয়ম বহির্ভূত পরপর তিনবার তার দায়িত্ব তিনি পালন করেছেন। এই দেশ থেকে এগারো লক্ষ হাজার কোটি টাকা যে পাচার হয়েছে, এই টাকা পাচারের মূল নেপথ্য ছিল এই রহমতুল্লাহ মুনিম। শুধু টাকা পাচারেই না, ডক্টর ইউনূস ডক্টর ইউনূসকে দিয়ে প্রতারণা করা প্রতারিত করা হয়েছে বারবার, তাকে হয়রানি করা হয়েছে। এই হয়রানি করার পিছনেও মূল নেপথ্য ছিল এই রহমতুল্লাহ মুনিম। আমরা সবাই চাই চব্বিশ ঘন্টার মধ্যে এই রহমতুল্লাহ মুনিমকে গ্রেপ্তার করা হোক এবং তাকে গ্রেপ্তার করতেই হবে। তাকে যদি চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সচিবালয় ঘেরাও করবো। এই দেশে আমরা আর কোনো দুর্নীতি চাই না, কোনো অর্থ পাচার চাই না। এই দেশের যে স্বৈরাচারী সরকার ছিল সে রক্ত চুষে চুষে এই দেশের টাকাগুলোকে বিদেশে পাচার করেছে। আমরা এই অর্থ পাচার রুখে দিতে চাই। আমরা এই দেশটাকে আবার নতুন করে গুছাতে চাই। এই স্বাধীন বাংলাদেশে কোনো অর্থ পাচারের কোনো অর্থ পাচারের জায়গা হবে না। সেই জায়গা থেকে আমরা এই দাবি জানাই চব্বিশ ঘন্টার মধ্যে রহমতুল্লাহ মুনিমকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে আইনের আওতায় আনতে হবে।
আপনারা বলেন, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। এই ছাত্র সমাজ, এই ছাত্র সমাজ পাঁচই আগস্টের যে আন্দোলনকে সারা বিশ্ব রেকর্ড করেছে, সে রেকর্ডের একটাই মূল স্লোগান হচ্ছে আমরা বিক্রি করা চাই না। আমরা চাই সঠিকভাবে যার জন্য দেশ স্বাধীন করেছি সে আন্দোলনকে আমরা কথা।
এই ভাই সামনে তাকাই, ভাই সামনে তাকাই,
আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। কারো কাছে মাথা নোয়াবার জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই।
ভাই একটু সামনে তাকাই, এই ভাই।
ভারত আমাদেরকে একাত্তর সালে সুবিধার জন্য স্বাধীন করেছে। শেখ হাসিনার মতো লড়াইকারী মন্ত্রী মিস্ত্রি করে বাংলাদেশকে কোনো নতুন হচ্ছে। আপনি আপনার মাল নিয়ে আর বাংলাদেশে ফেরার চেষ্টা করবেন না। আমরা এই মহিলাদের নিপাত চাই, শেখ হাসিনার নিপাত চাই, ছেলের নিপাত চাই, মুজিবের নিপাত চাই, বাংলাদেশের মুক্তি চাই। বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার, এটা অন্তর্বর্তীকালীন সরকার নয়, অবিলম্বে ইন্টারিম সরকার ঘোষণা করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী করে জাতীয় নেতৃত্ব সরকার গঠন করে বাংলাদেশকে আগামী প্রযুক্তি নির্ভর এবং তারুণ্য নির্ভর দুর্নীতিমুক্ত সংরক্ষণ বাংলাদেশ এই প্রত্যাশা সবার সার্বিক সহযোগিতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।